আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।
বুধবার রাতে আসানসোল উত্তর থানার অন্তর্গত রেলপাড় তিরিশ নম্বর ওয়ার্ডে একটি মোবাইল দোকানে চুরির ঘটনা। দোকান মালিক ধর্মেন্দ্র সাউ জানান, প্রতিদিনের মতো বুধবার রাত্রেও তিনি দোকান বন্ধ করে বাড়ি যান। বৃহস্পতিবার সকালে দোকান খুলতে এসে দেখেন তার দোকানের দেওয়াল ভেঙে চুরি হয়েছে।
भैया ये दुकान में भी मारा।
প্রায় চল্লিশ হাজার টাকা সম্পত্তি চুরি গেছে বলেই জানান তিনি। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আসানসোল উত্তর থানার পুলিশ।
दुकान रात में लगभग दस बजे बंद करके गया। सुबह में जब नौ बजे दुकान खोले तो पीछे का दीवार तोड़ के सारा मोबाइल, पेन ड्राइव, सब सामान चोरी हो गया।
আর রিপেয়ারিং মোবাইল?
रिपेयरिंग कुछ रिपेयरिंग का रिपेयर का मोबाइल रखा हुआ था।
कित, कितने का सामान चोरी हुआ होगा लगभग?
लगभग लगभग डेढ़ से दो का आसपास।
कैश कितना?
चालीस चालीस हज़ार का लगभग कैश होगा।
पुलिस को जानकारी दिया?
हाँ, पुलिस को इन्फॉर्म कर दिया।
পুলিশ এসেছিল?
पुलिस आए भी थे, सब देख के भी गए, फोटो लेके भी गए।
আমাদের মার্কেটের ধর্মেন্দার যার ডিআর ইলেকট্রনিক্স মোবাইলের দোকান, সে সকালে দোকান খুলতে এসে দেখে যে দোকানের পেছনে ওপর পোর্শনটা তার কেটে তার দোকান থেকে সমস্ত মোবাইল চুরি হয়ে গেছে এবং তার দোকানে আজ সকালবেলা সে পেমেন্ট করবার জন্য কিছু ক্যাশ রেখে গেছিলো, হাজার চল্লিশ কোম্পানির লোক আসবে, সেই টাকাটাও তার নেই। এবং এই ব্যাপারটা নিয়ে আমরা থানায় ফোন করেছিলাম, পুলিশ এসেছিলো, দেখে গেছেন, ওনারা বললেন আবার আসছি। কিন্তু আমাদের মার্কেটে একটা আমাদের আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে যে এইভাবে যদি দোকান চলে যায়, ভেত কেটে যদি চুরি হয়ে যায়, এমনিতে তো আমাদের রেলের জমি অধিগ্রহণের ফলে ব্যবসায়ীরা সারা রাত ঘুমাতে পারে না, তারা চিন্তায় আছে, তার মধ্যে যদি এই লসটা হয়ে যায় তো তারা যাবে কোথায় আমরা? এবং আমরা চাই পুলিশ প্রশাসন এখানে যে টহলদারিটা ছিল সেই টহলদারিটাও আগের তুলনায় অনেক কমে গেছে।
এবং এই কর্পোরেশনের এই জায়গাটা হচ্ছে মেন জায়গা, যেখানে সন্ধ্যে সাতটার পরে মদের ঠেক বসছে, বাইরের ছেলেরা আসছে। সেই জায়গাটাকে পুলিশ কেন ক্লিয়ার করছে না? আমাদের দাবি সেইটা আগে ক্লিয়ার করুক। এবং আশেপাশের ওই যে গলিটা, গলি দিয়ে প্রচুর ছেলে, বাইরের ছেলেরা এসে মদ খায়। বিভিন্ন সময় আমরা গিয়ে ভাগাই, কিন্তু আমাদের দ্বারা কাজ হয় না, তারা আবার চলে আসে। রাত্রির বারোটা একটা দুটো আড়াইটে অবধি তারা এই রকম কাণ্ড করে যায়। এই জায়গাটাকে আমাদের ক্লিয়ার করাতে হবে পুলিশকে দিয়ে, এবং যাতে মার্কেটে শান্তি বজায় থাকে সেইটা আমাদের দরকার। যাতে আমরা যেটুকুনি সময় রাতে বাড়িতে থাকি সেটা যাতে আমরা শান্তিতে ঘুমাতে পারি, এবং সকালে এসে যাতে শান্তিতে আমরা দোকান খুলে আমরা নিজেদের জিনিসপত্র ঠিকভাবে দেখাশোনা করতে পারি, এটাই আমার দাবি। আমি রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আশিস কৃষ্ণ চ্যাটার্জি। আমাদের এই দাবিটাই পুলিশের কাছে থাকবে।
চুরির ঘটনার পর রীতিমতন এখন আতঙ্কে রয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। সঠিক তদন্তের দাবি করেছেন ব্যবসায়ী মহল। আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.